আজকে শাহ সুফি আলহাজ হযরত মাওলানা নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির জীবন ও কর্মশীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, বর্তমান গদ্দিনশীন পীর ইমরান বিন নূর সাহেব এবং সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষেপে চারটা কথা বলবো। আমাকে পঁচাত্তর সনে আমাদের মরহুম পীর সাহেব হুজুর নিয়ে আসে তার ফকিরা মাদ্রাসায়। তো ওখানে আনার পরে সবসময় সে আমাকে ডাম নাক ডাক দিত সেলিম বলে আমার নাম, কিন্তু তারপরে বলতো ভাই এটা করো, ভাই ওইটা করো। এইভাবে তার সাথে আমার সম্পর্কটা ছিল এবং তার রুমের পাশেই আমার রুমটা ছিল, একদম পাশাপাশি, মাঝখানে একটা ওয়াল। তো অনেক কিছু দেখার সৌভাগ্য আমার হয়েছে আল্লাহ তাআলার রহমতে। এবং কিছু সামান্য কিছু ঘটনা আমি আপনাদেরকে সংক্ষেপে বলবো, সেটা হলো যেটা না বললেই নয়। একদিন আমাদের সিংপাড়াতে উনি গেল, আমাদের বাড়ি মুন্সিগঞ্জ সিংপাড়াতে। যাওয়ার পরে বললো যে ভাই আজকে আমি একটা বড় মাছ খাবো। তখন সমস্যায় পড়ে গেলাম, বাজারে ওই সময়তে বড় মাছ পাওয়া যায় না, যে সিজনে গেল বড় মাছ পাওয়া যায় না, কিন্তু আমাদের পুকুরে মাছ আছে, প্রায় সাত আট কেজি ওজনের মাছ আছে, চারটা পাঁচটা বান্ধা পুকুর আমাদের। তো ওখানে আমরা জাল মারতেছি, ঝাঁকি জাল যেটাকে বলে। দুই ঘন্টা পর্যন্ত আমি আমার মামাতো ভাই চেষ্টা করলাম, দুই ঘন্টা পর্যন্ত কোনো মাছ পাই না, অথচ পুকুরে অনেক মাছ আছে। না পাওয়াতে মনটা খুব ভেঙে পড়লো যে হুজুরে মাছ খাইতেছিল, আজ কি মাছ পাবো না। গেলাম হুজুরের কাছে, হুজুর মাছ তো পাইতেছি না, কিন্তু বাজার থেকে কই মাছ এনে রাখছিল, সেই কই মাছ পাকাইছে। পাকটা হয়েছিল এই আমাদের এই খলিল দাদাদের বাসায়, এই যে খলিল মুন্সি তাদের বাসায় পাকটা হয়েছে। তো হুজুর বললো যে বলো পুকুরে যায় বলো, এই মাছ আল্লাহ আমার হুজুরে মাছ খাবে। ঠিক এইভাবে যেই বললাম, এইভাবে যেই আমি আমার মামাতো ভাই উজ্জ্বল করে নাম মারা গেছে, আমি নৌকা আগাই দিতেছি আর ও জাল মারতেছে। প্রথম জালটা মারার সাথে সাথে বারোটা মাছ পড়ছে, বারোটা, প্রতিটা প্রতিটা মাছ ছয় থেকে সাত কেজি আট কেজি ওজন। জাল উঠাইতে পারতেছি না। জালটা উঠাইলাম, উঠানোর পরে বড় দেখে দুইটা মাছ রাখলাম, বাদ বাকি মাছ ছেড়ে দিলাম। মাছ নিয়ে দৌড় ফিরে হুজুরের কাছে গেলাম। তো হুজুর মাছ দেখে খুব খুশি হয়ে গেল। পরে তাদের বাসায় মাছ পাঠিয়ে দিলাম, কারণ পাক আমাদের অঞ্চলে গেলে বেশিরভাগ এই খলিল মুন্সিদের বাসায় বা এই যে আলী আব্দুল এদের বাসায় পাক হইতো। যাই হোক, এই গেল একটা ঘটনা। আরেকটা ঘটনা হলো টেঙ্গুরাপাড়াতে হুজুর যেখানে বিয়ে করছেন, ওই বিয়ার সৌভাগ্য আমার হয়েছে, বিয়ে বিয়ে খাওয়ার।
ওই দিনও আমি ওখানে ছিলাম। তো টেঙ্গিরাপাড়াতে একটা মাহফিলে গেছে, ওই মাহফিলে সারসিনা হুজুর আর মাওলানা শামসুল হক ইয়ে আঙ্গের আঙ্গেরিয়া আঙ্গেরিয়া ছিল তখন, হ্যাঁ, আর একজন ছিল আপনার আমাদের পীর সাহেব হুজুর, তিনজন। তো আমাদের পীর সাহেব হুজুর আসর নামাজের পরে ওখানে হাজির হয়ে গেছে, আর বাকি দুইজন আসে নাই, সারসিনা হুজুর আসে নাই। তো এখন সন্ধ্যা, ওই সময়তে কিন্তু ঘূর্ণিঝড়ের কোনো সময় না, পৌষ বা মাঘ মাস, খেতে বড় বড় কপি, ফুলকপি, আমার স্পষ্ট মনে আছে। তো ওই সময় ওখানে আমরা আমরা তো সন্ধ্যা থেকে আগে থেকে ওখানে হাজির। তো এমন বৃষ্টি তুফান সাথ দিল, মানে ওই তুফানের ভয়ে কোনো মানুষ ওখানে বসে থাকতে পারতেছে না, ভয়ে পালাইতেছে মানুষ, একদম কালো হয়ে গেছে পুরো আকাশ। তখন হুজুরে মুরাকাবায় বসা, তো মানুষের চিলে চিলে আওয়াজ শুনে উনি চোখ খুলছে, পিসা হুজুর চোখ খুলছে, চোখ খুলে দেখে যে মানুষ এলোমেলো ভাবে দৌড়াদৌড়ি করতেছে। তারপরে এই তোমরা সবাই বসো বসো, জিকির করো, আল্লাহর জিনিস।